Allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। Allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad. আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম dr. mohammad saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন এক বোন, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি আমার স্বামীকে বলেছি আমার খোরপোশ যাতে হালাল টাকায় হয় এবং আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে একই বাসায় থাকতে আগ্রহী নই, কারণ তারা আমার প্রত্যেকটি ব্যাপারে হস্তক্ষেপ করেন এবং বিভিন্ন রকম ঝামেলা করে থাকেন। তারা আমার সাথে একই বিল্ডিংয়ে থাকুক, এতে আমার কোনো আপত্তি নেই, কারণ আমি তাদের অসুস্থ অবস্থায় সেবা করতে আগ্রহী। কিন্তু সে আমাকে আমার খোরপোশ দেয় সঞ্চয়পত্রে প্রাপ্ত লাভ থেকে, যা আমার জানা মতে হালাল নয়। আবার সে তার মা বাবাকে আমার মতের বিরুদ্ধে আমার সাথেই রাখবে। আমি তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, লাভ হয়নি। সে শুধু একটা কথাই বলে, মা বাবা থেকে আলাদা থাকলে মানুষ কি বলবে? তার কাছে আমার ইচ্ছের কোনো গুরুত্ব নেই। এমত অবস্থায় আমার কি করণীয় জানালে উপকৃত হতাম।
যদি তার অন্য ইনকাম না থাকে তাহলে আপনি এই সঞ্চয়পত্র থেকেই আপনার এই ইনকামটা সেখান থেকে গ্রহণ করতে পারেন।
আর এইটা তো এই বোনের উপার্জন নয়।
এর যে হারামের দায়িত্ব তার উপর বর্তাবে, মানে এই হারাম কাজটি তার উপর বর্তাবে। সেক্ষেত্রে আপনি মানে তাকে আপনাকে যে টাকা দেবে এই টাকা আপনার গ্রহণ করা আপনার জন্য জায়েজ না জায়েজ নয়, কারণ সুদের লেনদেন আপনি করছেন না। এখানে খেয়াল রাখতে হবে যে সুদের লেনদেন সরাসরি যদি আপনি না করে থাকেন তাহলে এর জন্য দায় আপনি বহন করবেন না, আপনি এর দায় বহন করবেন না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না। মানে যিনি অন্যায় করেছেন অন্যায়কারী ব্যক্তি তার অন্যায়ের বোঝা তাকে বহন করতে হবে।
অন্য কেউ করবে না।
হ্যাঁ, আল জানি লা ইয়াজনি ইল্লা আলা নাফসিহি, মানে অপরাধী ব্যক্তি অপরাধ শুধুমাত্র নিজের উপরই করে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নির্দেশ দিয়েছেন। সুতরাং এই অপরাধ অন্যের উপর যাবে না। এই অপরাধের জন্য যিনি অপরাধ করেননি তিনি কোনো ধরনের বোঝা বহন করবেন না। এটি প্রথম কথা। বা আপনার খোরপোশের ব্যাপারে অথবা আপনার খরচের ব্যাপারে যে বক্তব্য, সে বক্তব্যটুকু আমরা এতটুকু বলতে পারি। বাকি আরেকটি মাসআলার ক্ষেত্রে আপনি যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে যে আপনি চেয়েছেন যে আপনাকে ভিন্ন রাখার জন্য, এটা তার পক্ষে কতটুকু সম্ভব এটার উপর নির্ভর করছে। তিনি যদি সেটা করতে না পারেন তাহলে আপনার এই দাবিটুকু করা আপনার জন্য উচিত না। সেটা তার পক্ষে সম্ভব কিনা সেটার উপর নির্ভর করতেছে। আর মানুষ কি বলবে এটাও একটা বিষয়, সামাজিক স্ট্যাটাসের সাথে জড়িত বিষয় রয়েছে। যেহেতু নিজের পিতামাতা মানে অন্যত্র রাখা এটা মানুষের কাছে একটা প্রশ্নবিদ্ধ বিষয়, কোনো সন্দেহ নেই।
উনি বলছেন যে একই বিল্ডিংয়ে থাকতে হবে, একই বিল্ডিংয়ে থাকলে আমি সেবা করতে পারবো,
জি, তো এই জন্য আসলে তিনি যেই কথাটা বলেছেন এটা তার দাবি করার বিষয়টি যদি সামর্থ্যের সাথে সম্পৃক্ত না হয়ে থাকে এটা দাবি করার বৈধতা নেই, এটা দাবি করার বৈধতা নেই। আর যদি সামর্থ্য যদি না থাকে, আর যদি সামর্থ্য থাকে সেক্ষেত্রে তার দাবি করতে পারেন।
সামর্থ্য না থাকলে।
তিনি যদি মনে করেন যে না দাবিটা পূরণ করার মতো, তাহলে তিনি করতে পারেন, না জায়েজ নয়। তবে এক্ষেত্রে জোর করার কোনো সুযোগ নেই, এক্ষেত্রে জোর দেওয়ার সুযোগ নেই, কারণ যেহেতু স্বামীর এখানে হক রয়ে গিয়েছে, পিতামাতার দায়িত্ব রয়ে গিয়েছে তার উপর, পিতামাতার তার উপর বড় ধরনের হক, ফরজ হক রয়ে গিয়েছে। সুতরাং এই ফরজ হককে ইগনোর করে মানে আপনি আপনার মন মতো বক্তব্য দিবেন আর সেটাকে তিনি প্রাধান্য দেবেন, মানে এটি ইসলামী shariah অ্যালাউ করে না। সেক্ষেত্রে আপনার যদি মানে পছন্দ না হয় যে আপনি যদি ভিন্ন ব্যবস্থা নিতে পারেন ব্যক্তিগতভাবে, সেটা আপনার জন্য জায়েজ রয়েছে, সেটা আপনার ব্যক্তিগত বিষয় হতে পারে। কিন্তু স্বামীর জন্য যেহেতু ফরজ বিষয় রয়ে গিয়েছে তার পিতামাতার হক, সুতরাং সেক্ষেত্রে তিনি এটা দায়িত্ব পালন করতে বাধ্য, বাউন্ড। এক্ষেত্রে তার সামর্থ্যের সাথে জড়িত বিষয় এবং তার ইচ্ছার সাথে জড়িত বিষয়, পিতামাতাকে তিনি সময় দিতে হবে, এটা বাধ্যতামূলক বিষয়। এখানে আপনি তাকে বাধ্য করতে পারেন না যে মানে আপনার জন্য ভিন্নভাবে আয়োজন করে দিতে হবে, আবার পিতামাতাকে আউট করে দিতে হবে। এই কাজগুলো আমাদের সমাজের মধ্যে একটু বাড়াবাড়ি ছাড়া আর কিছুই না। আমরা একটু সহনশীল হই, একটু ধৈর্যশীল হই, এবং কেন আপনি তার স্বামীর যে পিতামাতা রয়েছে তাদেরকে সহ্য করতে পারছেন না, এটাও তো একটা বড় ধরনের অপরাধের মতো মনে হয়, আমার কাছে অপরাধের মতো মনে হয়। সেক্ষেত্রে ধৈর্য ধারণ করা, সহ্য করা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বোন বলছেন যে তার প্রত্যেকটি কাজে তার শ্বশুর শাশুড়ি হস্তক্ষেপ করে থাকেন, বিভিন্ন রকম ঝামেলা করে থাকেন,
জি, সেটা যে ঝামেলা যদি করে থাকেন সেটা বুঝাই তাদেরকে বুঝাতে হবে, সংশোধনের বিষয় আছে, বুঝাতে হবে।
সেখানে সংশোধনের বিষয় আছে।
আর জি জি
আসলে আপনার আলোচনা থেকে আমরা একটু উপলব্ধি করলাম যে আমাদের বোনেরা যখন নিজের চাহিদার কথা বলবেন তখন পাশাপাশি স্বামী তো খুবই আপনজন, প্রিয় মানুষ, তার দায় দায়িত্বের বিষয়টিও ভাবতে হবে যে স্বামীর কি শুধু দায়িত্ব স্ত্রীর প্রতি, না পিতামাতার প্রতিও দায়িত্ব আছে।
জি জি
এখানের মধ্যে সমন্বয়ের বিষয়টা আছে। যার যার ত্রুটি, বাবা মার ত্রুটি হয় হতে পারে, অনেক সময় তো স্ত্রীরও ত্রুটি থাকে।
জি জি,
এখানে ত্রুটি সংশোধনটা তো আসল বিষয়, সমন্বয়ের বিষয়টা তো বোধহয় একটা গুরুত্বপূর্ণ বিষয়,
হ্যাঁ, অবশ্যই সমন্বয় করতে হবে, অন্য সহ্য করতে হবে। কিছু বিষয় আছে, ধৈর্যের বিষয় আছে।
ধৈর্যের বিষয় আছে।
আর
মানে পিতামাতার ত্রুটি থাকলে তাদেরও সংশোধন করতে হবে, আর স্ত্রীর ত্রুটি থাকলে তাকেও সংশোধন হতে হবে।
দ্বিতীয় বয়স্ক মানুষ অনেক সময় তারা অনেক জিনিস বুঝতে চেষ্টা করেন, সীমাবদ্ধতা থাকে, অনেক সমস্যা থাকে, মানে একটুকু ধৈর্য ধারণ করতে হবে।
অনেক সীমাবদ্ধতা থাকে তাদের। এই ধৈর্য ধারণ করলে তো অনেক সওয়াবও হতে পারে।
কারণ তিনি কয়দিন পরে তিনিও যখন বয়স্ক হয়ে যাবেন তখন তিনিও এই ধরনের একটা পরিস্থিতির মুখোমুখি হবেন।
উপলব্ধি করবেন যে বৃদ্ধ অবস্থার কি কি বিষয় থাকে,
সুতরাং এই বিষয়গুলো মানে ধৈর্য ধারণ করার বিষয় রয়েছে, তাড়াহুড়া না করাটাই উচিত। এবং সেক্ষেত্রে যেহেতু স্বামীর হক সরাসরি জড়িত, মানে পিতামাতার সাথে দায়িত্ব রয়েছে, সেক্ষেত্রে বাড়াবাড়ি না করাটাই হচ্ছে উত্তম।
তার দায়িত্ব আছে। আমরা খুবই জীবন ঘনিষ্ঠ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। এবার আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন আবু মোহাম্মদ সাইদ। আপনার আগের ইমেল একটি প্রশ্ন রয়ে গিয়েছিল, আপনি লিখেছেন সারোগেসি কি জায়েজ?
প্রথম কথা হচ্ছে সারোগেসি কি, এটা আমাদেরকে জানতে হবে। সারোগেসি হচ্ছে মূলত কারো জরায়ু ভাড়া নেওয়া। সেটা দুভাবে হতে পারে, ভাড়ার মাধ্যমে হতে পারে, আবার পরস্পর সম্মতির মাধ্যমে, শুধু মানে ভাড়া নয়, মানে দান, মানে কোনো ধরনের টাকা না নিয়ে বিনা টাকায় হতে পারে। এর দুটি মানে ধরন বর্তমান বিশ্বে প্রচলিত আছে। একটা ট্রু সারোগেসি বলা হয় থাকে, আরেকটা হচ্ছে পার্শিয়াল সারোগেসি বলা হয় থাকে। পার্শিয়াল সারোগেসি যেটা, সেখানে মায়ের কোনো ভূমিকাই থাকে না, মায়ের কোনো ভূমিকাই থাকে না। মা জাস্ট মানে শুধুমাত্র মাতৃত্ব গ্রহণ করার বা আর্থিকভাবে ডোনেট করার বিষয়টি থাকে, যে তাকে মানে সারোগেট যিনি হয়ে থাকেন তিনি মূলত সব কিছু বহন করে থাকেন, সেখানে সন্তানও বহন করে থাকেন তিনি। অনেকটা মানে মায়ের ডিম্বকোষও অনেক ক্ষেত্রে দেখা যায় যে গ্রহণ করার বিষয়টি প্রশ্নবিদ্ধ থাকে। ট্রু সারোগেসির মধ্যে মূলত ডিম্বকোষ মায়ের নেওয়া হয়ে থাকে, বাকি সেটাকে মানে ফার্টিলাইজ করা হয়ে থাকে আরেকজনের জরায়ুতে, আরেকজনের জরায়ুতে।
শুক্রাণু
তো এবং সেটা আর্থিকভাবে মানে ডোনেশনের মাধ্যমে হয়ে থাকে বা আর্থিক ব্যবসায়ের মাধ্যমে হয়ে থাকে। এটা ইন্ডিয়াতে খুব বেশি ডেভেলপ করেছে, অনেক বড় অঙ্কের ব্যবসা এবং বড় ধরনের ব্যবসা হিসেবে এটা সারোগেসি ইন্ডিয়াতে বেশ প্রচলন হয়েছে এবং ইন্ডিয়াতে চলছে।
বেশ প্রচলন হয়ে গেছে।
আমরা যেটা কোথায় চলছে বা পৃথিবীর কোথায়, এটা এর একটা ইতিহাস রয়েছে, সেদিকে আমরা যাচ্ছি না, ইতিহাস আমাদের জানার বিষয় নয়, যেহেতু শুধুমাত্র প্রশ্ন করা হয়েছে এটি কতটুকু জায়েজ এ বিষয় নিয়ে। এ বিষয়ে আমরা যখন দেখব এই যুগের ওলামায়ে কেরাম এ বিষয়ে দীর্ঘ গবেষণা করেছেন, সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ এবং মুজামা আল ফিকহিয়ের যেই মানে ফতোয়া কমিটি রয়েছে তারা সহ অধিকাংশ ওলামায়ে কেরাম বক্তব্য হচ্ছে এটি ইসলামী শরিয়া অনুযায়ী হারাম, ইসলামী শরিয়া এটাকে অনুমোদন দেয় না। কেন অনুমোদন দেয় না? কারণ হচ্ছে এখানে মূলত মাতৃত্বের বিষয়টি একেবারেই ইগনোর হয়ে যায়, হারিয়ে যায়। ফলে দেখা যায় যে এখানে মূলত মানে জরায়ুকে ব্যবহার করা হচ্ছে, মানে জরায়ুকে বৈধ প্রক্রিয়া যেভাবে ব্যবহার করার বিষয় ছিল ইসলামী শরীয়ত এর বিষয়টি মানে জরায়ুর বিষয়টি মূলত এটাকে বলা যেতে পারে যে এটি বোধ বা রাহিমের মৌলিক যে হক রয়েছে এই হকের সাথে সম্পৃক্ত। আর এই হকটা হচ্ছে মূলত শুধুমাত্র স্বামীর জন্য বৈধ করা হয়েছে ইসলামী শরীয়তের মধ্যে, অথবা মানে ইসলামী শরীয়ত এর মানে বৈধ প্রক্রিয়া যেভাবে অনুমোদন দেওয়া আছে সেখানেই মানে এর বৈধতা রয়েছে। আর বাকি সকল ক্ষেত্রে ইসলাম এটাকে হারাম করেছে। ফলে সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে একটি কায়দা সাব্যস্ত হয়েছে, সেটা হচ্ছে আল আসলু ফিল আবদাই হারাম, মানে নারীর মানে যে জরায়ু এবং জরায়ু সম্পৃক্ত যেই বিষয়গুলো আছে, অর্থাৎ রেহেম সম্পৃক্ত, রেহেমের ব্যবহার সম্পৃক্ত যে দিকগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে ইসলামী শরীয়তের আসল হচ্ছে মূলনীতি হচ্ছে হারাম, যতক্ষণ পর্যন্ত দলিলের মাধ্যমে এটাকে বৈধ করা না হবে।
মানে জরায়ু কোনোভাবে ভাড়া দেওয়া যাবে না।
না না, এটাকে না ভাড়া দেওয়া যাবে না, এটাকে মানে আপনি অনুদান হিসেবে ব্যবহার করতে পারবেন। তাহলে মানে একদিক থেকে মানে জেনার বিষয়টাও মানে ব্যভিচারের বিষয়টাও মানে সেখানে এসে কি হয়ে যাবে, মানে বৈধতা পেয়ে যাবে, বৈধতা পেয়ে যাবে, যেটা ইসলামী শরীয়তের মধ্যে বৈধ করা হয়নি। ইসলামী শরীয়তের মধ্যে মানে এই সব দিককেই মূলত অবৈধ করা হয়েছে শুধুমাত্র একটি মাত্র কারণে, সেটা হচ্ছে যাতে করে মাতৃত্ব এবং পিতৃত্ব মানে নাসল, যেটাকে বংশ মানে বংশীয় ধারা যেটাকে বলা হয় তাকে, মানে এই সন্তানের মানে পরিচয়টাকে যথাযথ রাখার জন্য, যথাযথ রাখার জন্য। অন্যথায় সন্তানের পরিচয় বিষয়টি মানে এক পর্যায়ে গিয়ে দেখা যাবে যে মানে মানে সমাজে কারো পরিচয় থাকবে না, মানে এই পরিচয় হারিয়ে যাবে। আর এই কারণে মূলত প্রায় সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এটাকে হারাম বলা হয়েছে, এটি জায়েজ নেই ইসলামী শরিয়া অনুযায়ী।
তাহলে নারীর জরায়ু একমাত্র স্বামীর জন্যই নির্দিষ্ট, তার শুক্রাণু সেখানে থাকবে, এভাবেই বংশধারা এটা অব্যাহত থাকবে।
জি, স্বামীর জন্য নির্দিষ্ট। জি হ্যাঁ, জি জি। এবং বংশধারা অব্যাহত থাকার বিষয়টি মূলত ইসলামী শরীয়তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
allah আমার রব, এই রবি আমার সব। allah আমার রব, এই রবি আমার সব।
এবার আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন মোহাম্মদ শাহ আলম, হাটহাজারী চট্টগ্রাম থেকে লিখেছেন, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে MTDR মুদারাবা মেয়াদি জমা হিসাব এ আমার কিছু টাকা আছে। 3 মাস পরপর তারা ওই হিসেবে কিছু লাভ দেয়। ওই লাভ শরিয়া মতে জায়েজ কি? কওমি মাদ্রাসার এক শিক্ষক বলছেন এই লাভ জায়েজ হবে না। তার যুক্তি হলো তাদের নীতিমালা ঠিক থাকলেও অনেক সময় বাস্তব ক্ষেত্রে এই নীতিমালা অনুসরণ করা হয় না। এমত অবস্থায় আপনাদের সঠিক মতামত জানালে খুবই উপকৃত হতাম।
ধন্যবাদ এই ভাইকে ভাই প্রশ্ন করেছেন যে ইসলামী ব্যাংকে তিনি MTDR করেছেন, এখন কওমি মাদ্রাসার কোনো মৌলভী সাহেব বলেছেন যে এটা নীতিমালা ঠিক থাকলেও নীতিমালা অনেক ক্ষেত্রে অনুসরণ করা হয় না, সেটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না বা আমার দায়িত্বের মধ্যে পড়ে না। আমার দায়িত্বের মধ্যে পড়ে যেটা, সেটা হচ্ছে নীতিমালা আছে কিনা এবং সেই নীতিমালা অনুযায়ী মূলত মানে কাজগুলো হচ্ছে কিনা, প্র্যাকটিস হচ্ছে কিনা।
প্র্যাকটিস হচ্ছে কিনা,
নীতিমালা অনেক ক্ষেত্রে মানে অনুসরণ করা হয় না, এটি সন্দেহ করার কোনো সুযোগ নেই। তাহলে তো আমরা প্রত্যেকটি ক্ষেত্রেই সন্দেহ করতে হবে।
যদি সুনির্দিষ্টভাবে হয় তাহলে সুনির্দিষ্ট তো কথা বলতে হবে, তাহলে সুনির্দিষ্ট কথার প্রেক্ষিতে সুনির্দিষ্ট কথা বলা যাবে
জি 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 জি। আমরা না এই ধরনের বিষয় মানে সন্দেহজনক মানে বিষয় অবতারণা করার কোনো সুযোগ নেই। বরং নীতিমালা থাকলে সেটা যদি বৈধ নীতিমালা থাকে এবং সেখানে যদি সত্যিকারভাবে মানে সুদের কোনো কারবার না থাকে তাহলে এটি বৈধ, এটা অবৈধ কিছুই নেই। এক্ষেত্রে আপনি মানে ত্রৈমাসিক অথবা ষান্মাসিক আপনি যেই আপনাকে লাভ দেওয়া হয় তাকে লভ্যাংশ আপনি গ্রহণ করতে কোনো ধরনের আপত্তি নেই, জায়েজ।
তার পছন্দ মতো।
কোনো মৌলবী যদি এই ফতোয়া দিয়ে থাকেন তিনি আসলে এখানে সন্দেহ তৈরি করেছেন, কনফিউশন তৈরি করেছেন। কনফিউশনের কোনো অবকাশ নেই, যেহেতু সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে আর সেই নীতিমালা যদি বৈধ প্রক্রিয়ার নীতিমালা হয়ে থাকে, সেখানে সুদের কোনো বর্ণনা না থাকে, সুদের কোনো চুক্তিপত্র না থাকে, তাহলে এটি জায়েজ না জায়েজ কিছুই না।
ভাই মোহাম্মদ শাহ আলম, আপনি আরও লিখেছেন, এক ব্যক্তির একাধিক জানাজা শরিয়া মতে জায়েজ কি?
এক ব্যক্তির একাধিক জানাজা ইসলামী শরীয়তে অনুমোদিত নয়। মানে আপনি এখানে এক জানাজা ওখানে এক জানাজা, এই ধরনের জানাজার পদ্ধতি ইসলামী শরীয়তের মধ্যে বৈধ নয়। কিন্তু মানে কোনো ব্যক্তির যদি জানাজা মানে বিষয়ে দেখা যায় যে একদল লোক জানাজা আদায় করেছে কিন্তু এক বিশাল গোষ্ঠী জানাজা আদায় করতে পারে নাই, হতে পারে যেমন ঢাকাতে একদল লোক জানাজা আদায় করেছে, কিন্তু দেখা গেল যে মানে হয়তো গ্রামে
তার আত্মীয় স্বজন সব গ্রামে,
আত্মীয় স্বজনরা সবাই রয়ে গিয়েছে, কিন্তু কেউ জানাজা আদায় করতে পারেনি। তখন মানে ওই ব্যক্তির জন্য জায়েজ আছে, তাকে এখানে জানাজা আদায় করার পরে সে আবার অন্যত্র মানে জানাজা আদায় করতে পারবে। এক্ষেত্রে কিন্তু কমনলি মানে জানাজা যে 10টা জানাজা হবে, একটা মানে এই জায়গায়, একটা মনে করেন পুরান ঢাকায়, আর একটা মনে করেন মোহাম্মদপুরে, আর একটা উত্তরায়, আর একটা কর্মস্থলে, মানে এটাকে সুনির্দিষ্ট করে নেওয়া এই কাজটি ইসলামী shariah অনুযায়ী শুদ্ধ নয়।
একটা কর্মস্থলে
ইসলামী শরিয়ার যে মূল নীতি রয়েছে, মূলনীতির সাথে এটা সাংঘর্ষিক। এই জানাজা তখন জায়েজ হবে যদি মানে কোনো প্রয়োজন দেখা দেয়, কোনো বাস্তব প্রয়োজন দেখা যায়।
বাস্তব প্রয়োজন।
যেমন ঢাকাতে জানাজা হয়েছে, লোকেরা শেয়ার করেছে, অংশগ্রহণ করেছে, কিন্তু অনেক লোক আছে যারা এখানে অংশগ্রহণ করতে পারে নাই, কোনো কারণে অংশগ্রহণ করতে পারে নাই। এখন তারা মানে উপস্থিত আছে, মানে তারা জানাজা অংশগ্রহণ করতে পারে নাই। সে বাস্তব প্রয়োজনের তাগিদে যদি তারা জানাজা পড়ে, তাদের এই জানাজা জায়েজ রয়েছে এবং এটা না জায়েজ নয়। এটা একাধিক জানাজা নয়, দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। এটা হচ্ছে একটা প্রয়োজন দেখা দিয়েছে, জানাজা মানে অংশগ্রহণ করতে পারে নাই, তারা জানাজা দ্বিতীয়বার জানাজা করলো অথবা তৃতীয়বার জানাজা করলো। আর একটা হচ্ছে না, আগে থেকেই এটাকে জানাজা নির্দিষ্ট করে নেওয়া যে হ্যাঁ এখানে এক জানাজা, ওখানে এক জানাজা, ওখানে এক জানাজা, এই কাজগুলো ইসলামী শরিয়াতে বৈধ নয়, উচিত নয়।
যদি একটি জায়গায় জানাজা হলো, জানাজা শেষের পর দেখা গেলো আবার শত শত লোক চলে এসছে, জানাজা পায়নি, তো সে একই জায়গায় কি আবার জানাজা করতে পারবে?
জি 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 হ্যাঁ, একই জায়গায় তাই ওই লোকগুলোই মানে এরা জানাজা অংশগ্রহণ করতে পারে নাই, 100 লোক মনে করেন 200 লোক, মানে জানাজার টাইম দেওয়া হয়েছে মনে করেন 8টা বাজে, দেখা গেল যে 8টা বাজে জানাজা হয়ে গিয়েছে, কিন্তু দেখা উপস্থিত রাস্তার কারণে উপস্থিত হয়েছে দেরিতে, সেখানেই তারা জানাজা আদায় করতে পারবে, কোনো অসুবিধা নেই, কারণ জানাজার সালাত হচ্ছে দোয়া, বাস্তব প্রয়োজন জানাজার সালাত হচ্ছে দোয়া।
আসতে তো অনেক দেরি করে ফেলছে। তার মানে বাস্তব প্রয়োজনে
জি
আমাদের হাতে একটি ইমেল, এটি পাঠানো হয়েছে ভারতের ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ থেকে। আপনার নাম আপনি লিখেননি, কিন্তু আপনার এলাকা এবং দেশের নাম আপনি লিখেছেন। আপনার প্রশ্ন হলো, আমি যখন জানতে পারলাম যে নামাজে বুকের ওপর হাত বাঁধা সুন্নাত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত নামাজের পর সম্মিলিতভাবে কোনোদিন মোনাজাত করেননি, সম্মিলিতভাবে দাঁড়িয়ে কিয়াম করার কোনো দলিল নেই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর থেকে মসজিদে গিয়ে বুকের উপর হাত বাঁধতাম, মোনাজাত করতাম না এবং ভোরবেলা কিয়াম করার সময় নামাজ শেষে চলে আসতাম, কিয়াম করতাম না। আমাকে তারা বলেছিল যে এগুলো করিস না, তুই অন্যরকম হয়ে গেছিস। হাত বুকের উপর বাঁধা নিয়ে আমি বললাম যে এটা তো হাদিসে আছে। তখন আমাকে একজন বললেন, তুই কটা হাদিস পড়েছিস? আমি কিন্তু এগুলো করতাম কারণ আমি ভাবছিলাম যে নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মেনেই পড়ব। হঠাৎ একদিন আসরের সময় নামাজ শেষে সবাই দাঁড়িয়েছিল। তখন গ্রামের একজন আমাকে বলল, তুই জামাতে নামাজ পড়বি না, জামাতের বাইরে নামাজ পড়বি। এবং আমি বললাম ঠিক আছে। আমি কিন্তু এ নিয়ে কোনো ঝামেলা করতে চাইনি, আমি চেয়েছিলাম যে সুন্নাত পালন করব, যাই হোক, কিন্তু কোনো ঝামেলা চাইনি। আমি মসজিদে কয়েকদিন গেলাম, তারপর অনেক কিছু শুনলাম, মসজিদে আর যেতে পারলাম না। আমার এগুলো দেখার পর আমার বন্ধু সঠিকটা জেনে এগুলি মেনে চলতো, তাকেও বারণ করে দেওয়া হয়েছিল। কিন্তু কয়েক মাস পর কয়েকজন বন্ধুকে মসজিদে নামাজ পড়তে যেতে বলে এবং সে এখন যাচ্ছে। আমাকে কিন্তু ওদের মধ্যে যারা বারণ করেছিল, যারা ছিল, তারা কেউই বলেনি নামাজ পড়তে যাওয়ার জন্য, তাই আমি এখন যেতে পারছি না। ওরা ভাবছে হয়তো এর জন্যই দেখা দেখে অন্যজন করছে। তাই দয়া করে বলবেন আমি এখন কি করব? কারণ আমার অনেক সময় চিন্তা লাগে আমি মসজিদে নামাজ পড়তে যেতে পারছি না, আমার মন মাঝে মধ্যে ভেঙে যায়। একসময় মনে হয় মসজিদে জামাতে যাওয়ার কথা, কিন্তু যেতে বাধা পাই। তখনই মনে পড়ে সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়েছিল এবং আমাকে জামাতে নামাজ পড়তে বারণ করেছিল। আমি কিন্তু তখন জানতাম না যে মসজিদে এগুলো না করে বাড়িতে করব, তাহলে ভালো হবে।
যারা বাধা দিচ্ছে তারা মূলত বড় ধরনের ভুল কাজ করেছে, তারা জুলুম করেছে। দ্বীনের ব্যাপারে তাদের এই অবস্থানটুকু একেবারেই হারাম এবং গর্হিত কাজ। এর জন্য তারা allah রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসিত হতে হবে। একটি সুন্নাহ কাজ হাদিস দ্বারা যেটি প্রমাণিত হয়েছে, এই কাজটি আপনি করতেছিলেন, এখন আপনাকে এভাবে জোরপূর্বক বাধা দেয়া মানে এটা তাদের জন্য উচিত হয়নি, এটা উচিত হয়নি। এক্ষেত্রে আপনি তাদের সাথে একটু কোপারেশন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, তাদেরকে বিষয়গুলো বুঝাতে পারেন। যদি তারা আপনাকে আবার পরবর্তীতে মসজিদে যাওয়ার জন্য অনুমতি দেয় তাহলে আপনি মসজিদে অংশগ্রহণ করুন, কিন্তু জোর করে আপনি মসজিদে গিয়ে মানে তাদের সাথে আবার মানে বড় ধরনের কোনো বিতণ্ডা তৈরি হওয়া, মানে বিতণ্ডার মুখোমুখি হওয়া অথবা ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া, এ কাজটি আমার মনে হয় সঙ্গত হবে না, উচিত হবে না। যেহেতু তারা মসজিদে বাধা দিয়েছে, হতে পারে যে পরবর্তী সময় আপনি যদি মসজিদে যান সেখানে আপনার সাথে আবার তারা বড় ধরনের ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারে, বাধা দিতে পারে অথবা বাড়াবাড়ি করতে পারে। যদি বাড়াবাড়ির আশঙ্কা না থাকে, কোনো ধরনের বিতণ্ডার আশঙ্কা না থাকে, সেক্ষেত্রে আপনি মসজিদে অংশগ্রহণ করতে পারেন। সেটা আপনি স্বাভাবিক পরিস্থিতি বুঝতে পারেন। যদি মনে করেন যে না, এখানে গেলে ঝগড়া বিবাদ হবে না, তাহলে আপনি মসজিদে গিয়ে অংশগ্রহণ করতে পারেন, না জায়েজ নয়। আর যদি দেখেন যে না, সম্ভাবনা আছে, তাহলে আপনি এড়িয়ে চলুন। এক্ষেত্রে আপনি যারা পরিচিত আছে, আত্মীয় স্বজন আছে, আশেপাশের পরিচিত লোক আছে, তাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করুন যে মানে আমি এই কাজটা করতেছি, আমি তো আসলে হাদিসের মানে অনুযায়ী কাজ করতেছি, মানে আপনারা কিসের ভিত্তিতে মানে আমাকে বাধা দিচ্ছেন? আল্লাহর ঘর থেকে বাধা দেওয়ার কাজটি তো সবচেয়ে বড় জুলম। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের মধ্যে বলেছেন তার চেয়ে বড় জালেম আর কে আছে যে আল্লাহর ঘর মসজিদের মধ্যে মানুষদেরকে আল্লাহর নাম উচ্চারণ করতে, জিকির করতে বাধা দিয়ে থাকে।
আমাদের শেষ করতে হবে।
তিনি এই বিষয়গুলো লোকদেরকে বোঝানোর জন্য চেষ্টা করুন। আর তাদের এই কাজটি হচ্ছে সবচেয়ে বড় জুলম, মানে এর চেয়ে বড় জালিম আর কেউ নেই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া আমাদের ইউটিউবে এবং ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, সবশেষে এসে আমরা নামাজ প্রসঙ্গে একটি প্রশ্ন পেলাম। আমি যা জেনেছি সেটাই কি শেষ? আমার অভ্যস্ত আচরণ এটাই কি চূড়ান্ত? যদি জ্ঞানের সঠিক আলো পাওয়া যায়, সেই হাদিস পাওয়া যায়, কোরআনের নির্দেশনা পাওয়া যায়, তাহলে আমার কি সংশোধন হওয়া প্রয়োজন নয়? সংশোধন না হয়ে আমি যদি যে জ্ঞানদীপ্ত তাকে বাধাগ্রস্ত করি, তাহলে কি আমি ইবাদতের পথে, সত্যের পথে বাধাগ্রস্ত ব্যক্তি হিসেবে চিহ্নিত হব না? তাহলে পরিণাম কি হবে? আসুন আমরা ভাবি, অহংবোধকে, দার্ঢ্যতাকে পরিহার করে সত্যের আলোয় উদ্ভাসিত হই। মসজিদকে, সমাজকে আমরা শান্তির আবাসে পরিণত করি, শান্তির ভূমিতে পরিণত করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।